Outsourcing Institute থেকে স্টুডেন্ট কোঅর্ডিনেটর ঐশী বলছিলাম। তো আজকে চলে এলাম আবারও আপনাদের জন্য নতুন আরেকটি ক্লাস নিয়ে, যে ক্লাসটি থাকবে আউটসোর্সিং এর উপরে। আমি অলরেডি দুটো ক্লাস করিয়েছি আপনাদের আউটসোর্সিং এর উপরে, দুটো তিনটার মতো ক্লাস আমার হয়ে গেছে আউটসোর্সিং এর উপরে। তো এই ভিডিওটা আপনাদের জন্যই থাকবে, যেটা টপিক মূল থিমটা থাকবে আউটসোর্সিং। তো কথা না বাড়িয়ে আমি আমার কাজ শুরু করব। আর হ্যাঁ, যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। আরেকটা কথা বলে রাখি, অনেকেই আছে যারা অন্যান্য টপিক নিয়েও পারেন না কিংবা অন্যান্য টপিক নিয়ে আপনাদের কোনো ধারণা নেই। তো আপনারা যদি আপনাদের যদি প্রয়োজন হয় যে আমার এই টপিকটা সম্পর্কে জানতে হবে, সেটা আপনারা অবশ্যই আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাদের প্রবলেমে সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে আমি আমার স্ক্রিনে চলে যাব। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল
ওকে, তো আমি আমার স্ক্রিনে চলে এলাম। আজকে আমাদের টপিক থাকবে যে ঠিক কি কি উপায়ে আমরা আমরা অনলাইনে আয় করতে পারবো, মানে কোন কোন উপায়ের মাধ্যমে আমরা অনলাইনে আয় করতে পারছি। তো আমাদের ফার্স্টে ফার্স্টে যেটা আমরা জানবো সেটা হচ্ছে আমরা আউটসোর্সিং এর কিছু সাইট আছে যেখান থেকে হচ্ছে আমরা আয় করতে পারবো। দেন হচ্ছে অ্যাফিলিয়েট ইউটিউব, সেখান থেকেও আমরা আয় করতে পারবো। ওকে, তো আউটসোর্সিং এর যে সাইটগুলো আছে সেখান থেকে আমি কিভাবে আয় করতে পারবো সেটা আমি আপনাদেরকে দেখাবো সাইটগুলো। তো ফার্স্টে আমি ওকে আমি এখানে অনলাইনের আউটসোর্সিং এর যে সাইটগুলো আছে সেগুলো আমি এক একটা করে সার্চ দেখাচ্ছি। যেমন ফার্স্টে থাকবে হচ্ছে ফাইবার, যেখানে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করে আমরা কাজ করতে পারবো আউটসোর্সিং এর। মার্কেট প্লেস, এই যে হচ্ছে ফাইবার, এখানে আমরা সাইন ইন করে আমরা আউটসোর্সিং এর যে কাজটা শিখেছি সেটা আপলোড করার মাধ্যমে কিন্তু আমরা এখান থেকে আয় করতে পারবো। ওকে, দেন হচ্ছে ফ্রিল্যান্সার ডট কম, এখানেও আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেন হচ্ছে আমরা আউটসোর্সিং কাজ করতে পারবো। যেমন এখানে আমাকে সাইন আপ করতে হবে, সাইন আপ করার পরে আমি আমার কাজগুলো এখানে আপলোড করব, দেন বায়াররা আমাদেরকে কাজ দিবে। তারপর হচ্ছে পেপার, পেপার ক্লিক, এটাও একটা সাইট যেটার মাধ্যমে হচ্ছে আমরা অনলাইনে আয় করতে পারবো। এখানে আমাদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেন এখানে আমাদের কাজগুলোকে আপলোড করতে হবে। দেন আমরা আসি আপওয়ার্ক, ক্লিক করলাম। এই সাইটেও আমরা সাইন আপ করে আমাদের কাজগুলো আপলোড করে দেন কিন্তু আমরা অনলাইন থেকে আয় করতে পারছি। আমরা যদি আউটসোর্সিং এ কোনো একটা কোর্স করে থাকি, সেক্ষেত্রে কিন্তু আমরা এই কয়েকটা সাইটের থেকে আমরা যে কোনো একটা সাইটে সাইন আপ করে আমরা আমাদের কাজগুলো আপলোড করে কিন্তু আমরা ইনকাম করতে পারবো এই সাইটগুলো থেকে, ঠিক আছে? তো অনলাইনে আয় করার আউটসোর্সিং এর যে সাইটগুলো, সেই সাইটগুলো আমি আপনাদেরকে দেখালাম। দেন হচ্ছে আমরা অ্যাফিলিয়েট থেকেও করতে পারবো, দেন আমরা ইউটিউব থেকেও করতে পারবো। যেমন আমরা এখানে যে যে কয়েকটা সাইট দেখিয়েছি, ওকে, এগুলোতে হচ্ছে আমাদের আউটসোর্সিং এর কোর্স করতে হবে। যে কোনো একটার উপর কোর্স করে আমরা এখানে কাজগুলো আপলোড করব, দেন বায়াররা আমাদের কাজ পছন্দ করলে আমাদেরকে তারা হায়ার করবে। তো এরপর আসি হচ্ছে, এগুলো হচ্ছে একটা একটা সাবজেক্ট। তো আউটসোর্সিং এর সাইটগুলো থেকে আমরা ইনকাম করতে পারছি। দেন হচ্ছে অ্যাফিলিয়েট আর ইউটিউব, এটা হচ্ছে আরেকটা সাইট, ওকে। তো এই সাইটে আমরা এই সাইটে আমরা ধরেন আমরা ইউটিউবে আমরা কোনো ভিডিও আপলোড করলে আমরা গুগল অ্যাডসেন্স এর মাধ্যমে কিন্তু টাকাটা ইনকাম করতে পারছি। এটা আপনারা অনেকেই জানেন যে গুগলে যখন আমরা ভিডিওগুলো আপলোড করব এবং আমরা যখন মনিটাইজেশন করাতে পারবো আমাদের চ্যানেলগুলো, তখন কিন্তু আমরা প্রতি ভিডিও প্রতি আমরা আমরা আর্ন করতে পারবো, আমরা টাকা ইনকাম করতে পারবো ইউটিউব থেকে, এবং সেই টাকাটা আমরা কিন্তু গুগল অ্যাডসেন্স এর মাধ্যমে পাবো। আর একটা সাইট যেটা হচ্ছে সেটা হচ্ছে অ্যাফিলিয়েট, অ্যাফিলিয়েট মার্কেটিং, যেটা আমরা আমাদের কাজ যতটুকু হবে সেই ভিত্তিতে আমাদেরকে ইনকাম ইনকামের অর্থ দেওয়া হবে। তো আমি যদি অ্যাফিলিয়েটে অ্যাফিলিয়েট মার্কেটিং আমরা এখানে অ্যামাজন লিখি, সার্চ দিই। অ্যাফিলিয়েট মার্কেটিং বলতে সাধারণত আমাদের আহ ওকে, এই অ্যাফিলিয়েট মার্কেটিং বলতে হচ্ছে আমরা অ্যামাজনে অ্যামাজনে যেই প্রোডাক্টগুলো থাকে সেই প্রোডাক্টগুলো যদি আমরা সেল করতে পারি যে কোনোভাবে, তখন কিন্তু সেই সেল প্রতি আমি সেখান থেকে টাকাটা পাচ্ছি। তো এখানে আমাদেরকে বিকাম এ অ্যাফিলিয়েট এই জিনিসটাতে আমাদের ক্লিক করতে হবে। যদি আমি এখানে ক্লিক করতে পারি তাহলে আমি এখান থেকে তারা আমাদেরকে এই প্রোডাক্টটা দিবে সেল করার জন্য, সেই প্রোডাক্টটা যদি আমরা সেল করতে পারি সেই হিসেবে হচ্ছে আমরা টাকা পাবো। যেমন sell product on Amazon, sell on Amazon business, sell app on Amazon, become an affiliate. আমি যদি ক্লিক করি দেন কিন্তু আমি এখানে সাইন আপ করতে হবে, রেকমেন্ড করতে হবে, আর আর্নিং পয়েন্টটা থাকছে, আমি এখান থেকে আর্ন করতে পারবো। ওকে, দেন হচ্ছে আমরা আমরা এখানে আউটসোর্সিং এর মাধ্যমে বললাম, দেন হচ্ছে অ্যাফিলিয়েট, ইউটিউব। আমরা কিন্তু ফেসবুক মার্কেটিং এর মাধ্যমেও আমরা টাকা আয় করতে পারি। যেমন ফেসবুকেও কিন্তু আমরা আমাদের একটা পেজ তৈরি করতে পারি, সেই পেজে যদি আমরা ভিডিও ইউটিউবের মতো ভিডিওগুলো ফেসবুকেও আপলোড করি, তখন আমরা যদি ফেসবুক মনিটাইজেশন করাতে পারি তখন কিন্তু আমরা সেখান থেকেও আয় করতে পারছি। ইভেন আমরা ফেসবুকে মার্কেটিং এর কাজও করতে পারি। যেমন আমাদের কিছু প্রোডাক্ট সেল করার জন্য আমরা একটা ফেসবুকে যদি আমরা পেজ ক্রিয়েট করে আমরা ফেসবুকের মাধ্যমে আমরা মার্কেটিং করে সেই প্রোডাক্টটা সেল করতে পারবো, সেই হিসেবেও কিন্তু আমরা অনলাইনে আয় করতে পারছি। তো যারা হচ্ছে অনলাইনে আয় করতে চান তাদের জন্য আমি বলবো যে অনেক রকমের সাইট আছে, অনেক রকমের মাধ্যম আছে যেখান থেকে আপনারা এই কাজগুলো করতে পারবেন। তো এই হচ্ছে আমার আজকের টপিক। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ঠিক কি কি উপায়ে আমরা আপনারা অনলাইনে আয় করতে পারবেন। তো আউটসোর্সিং এর যে সাইটগুলো ছিল সেগুলো আজকে আমি আপনাদেরকে দেখিয়েছি, লাইক ফাইবার, তারপর ফ্রিল্যান্সার ডট কম, তারপর হচ্ছে পেপার ক্লিক, দেন আপওয়ার্ক, তারপরে আরো নানা রকমের সাইট থাকে। এরপর হচ্ছে অ্যামাজন, ইউটিউব, এগুলো থেকেও হচ্ছে আমরা টাকা আর্ন করতে পারছি। তো আশা করি আজকে টপিকটা আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের মতো আমি এখানে শেষ করছি শেষ করছি। সবাই ভালো থাকবেন।